এ কাতলা মাছ বানিয়ে কই দেখা।
কাতলাটা তলায় রয়েছে, ওই পানাগুলো তুলু। এই সেরকম ঢালি দে, উল্টো করে দেখিস কেন।
না, দেশি মাছ তাই না? ওই দেখো কুচে, কুচে কোথায়? ওয়াও, দেখো আমার ফোনে কামড়ায় ধরলো।
কাঁকড়া তো ভালোই বড় বড়, এই কাঁকড়া খেতে ভালো লাগে, ঠিক আছে। এগুলো আবার
তাজা কাঁকড়া।
এইদিকে দেখো আমাদের পালং শাক নিয়ে এসেছে, শীত পড়তে না পড়তেই নতুন খাবার আজকে এটা রান্না হবে।
আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই যে কচুরি নিয়ে এসেছে, আর এই দেখো আলুর তরকারি, এখন খাবো এটা।
চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, Aarti's lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এই যে দেখতেই পেলে আমি এখানে রান্নাঘরে বসে আছি, আজকে রান্না করছি। এই যে এখানে ভাত ফুটে গেছে, আর এদিকে দেখলে পালং শাক কেটে রেখেছি, ওটা রান্না করব। এই যে রান্না করতে করতে উঠে গেলাম, ফোন আসলো যে তাড়াতাড়ি আসো, আমাদের রেশন দিচ্ছে, অনেক দিন পর আজকে একদিনই রেশন দেবে, সেই কারণে যে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি রেশনটা নিয়ে আসার জন্য। এই দেখো এটা হচ্ছে আমাদের যশোর রোড, গাছগুলো দারুণ লাগে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
কেন? হ্যাঁ,
তারপর দেখো এই যে বাজার থেকে বাড়ি এসে দেখছি, বাড়ি এসে দেখছি যে সবাই মাঠে যাচ্ছে মাছ ধরতে বিলে।
আর ওই এই যে পুকুরে মাছ ধরে দেখো এই জায়গায় দুটো শিলাই বিষ লেগেছিল।
বিষ বিষ লাগ।
তো আমার একটু ইচ্ছা হলো যে যাই সবাই মিলে, চলো দেখে আসি কোথায় মাছ ধরছে।
আর অনেক ছোট বড়।
তাই এই দেখো আমরা তিন যা মিলে বেরিয়ে পড়েছি, এখন ওই বিলে যাচ্ছি আমরা। বেশি দূর না আমাদের বাড়ি থেকে, সামান্য। দেখে আসি কেমন মাছ ধরে।
আইসে ও পুকুরের তারা খায়নি, ও ফাঁকতালে নিয়ে এসে। এবার আমি গেছি আর একটা পড়িছে, এবার আমি যাই নিতে গেছি, সেই সময় কুত্তার আমি যাই দিয়ে পিঠে দৌড় দিছি বেল নিয়ে। আর ওই যে কাটার ফল থাকে না চুলের মধ্যে দিলে।
এই সোজা যাই আমরা।
সর্ষে লাগাইছে।
কমলি শাক নাই, ওরা তো যাচ্ছে ফাঁকা যায়।
ওইগুলো কি ঢ্যাপের ফুল নাকি?
ওগুলো মনে হয় যে কচুরি পানার ফুল হয়েছে।
তো উন্না রয়েছে তো।
উন্নত থাক,
কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে?
তুমি কি ওদের কাছে যাবা?
তুমি বন্ধ করে দেবো?
কোথায় যাবো আমরা? ওর কাছেই তো যাচ্ছি। না না,
এই দিক দিয়ে গেলে তো শাক পাওয়া যেত অনেক।
তুলে এনে শাক। কোথায় শাক?
কমলি শাক কোথায় আছে?
তা আমি জানি,
কি শেষ করবে?
মনে পাড়াচ্ছি তাই পাড়াইতে নি আমরা। দেখো ফোন নিয়ে গেলে আবার পড়ে যাবে না।
পড়ে গেলে যাব, আবার নতুন আসবে।
কি দারুণ লাগছে বলো, কি সুন্দর।
বাবা কার প্যানে জামা প্যান্ট রোদ উঠেছে?
ও বাবা, কার ফ্যান? কি কালার
বাবা দেখো
কলমি শাক কোন দিক হবে না?
কলমি শাক এই যে বোধ হয়
তুলে দিতে বলো।
দেবে নে ওরা, জাল পাতায় নিক। জাল কি মানে ইয়ে জাল পাতাচ্ছে, মানে এখন পাতাবে পরে তুলে নিয়ে যাবে?
হ্যাঁ, মানে যাওয়ার পথেই তুলে নিয়ে যাবে বুঝলে।
ও সে পাতাতে এসছে, বসে থাকবে
না না, ওই যে এবার ইয়ে করবে।
কি?
এই জমির মধ্যে কি লাগাই?
বাবা কাদা তো।
উড়ি বাবা,
এই আগে যে এইগুলো কি বলে
মানে আগের জাল পাতা আছে
এইটা
এইগুলো না কিনতো লোকে জানো, বস্তা ভরে ভরে নিয়ে যেত।
কেন?
এইটা না, এই যে এই যে এই ফুল মতো হয় ছোট ছোট,
তাহলে
কি? ও
ছাগলের খাওয়ার জন্য।
জানি না কি করতে না কিনতে আসতো। আমরা ছোটবেলায় তুলে তুলে কত করেছি। কই কমলি শাক?
কলমি শাক মনে হয় ওইদিকে।
ওই দেখ, জুতো খুলতে হবে তো।
হ্যাঁ কমলি শাক।
এই যে এই যে কলমি শাকের ডোগা, এই দেখো একটা কি সুন্দর কলকলে ডোগা হয়েছে। এই যে এই যে কলমি শাক, তোমার জলে লাফ দিয়েই হবে কলমি শাক।
এইগুলো কি গাঁদা ফুলের চারা?
কোথায়? হাস। এই দেখো গাইজ, আমরা হচ্ছে বিলে এসেছি মাছ ধরতে।
ওই বইসে রাখ, হাড়িতে রাখ।
এই দেখো ফ্রেন্ডস, এই যে আমি হচ্ছে বিলে এসে বসে আছি, আর ওই দিকে দেখো আমার যারা কলমি শাক তুলছে, আর আমি এই যে পাটকাঠির উপরে বসে আছি। আর ওই দিকে আমার বর ওই দিকে মাছ ধরতে গেছে, ওই বিলে অনেকটা দূরে, আর আমি এখানে বসে আছি।
এই যে বিল থেকে বাড়ি চলে এসেছি, স্নান খাওয়া দাওয়া করে এই যে বিকালবেলা দেখছি আমার শাশুড়ি এই যে উনুনটা খুঁজছে, মানে কাটছে। তারপর দেখি ওরা মাঠের থেকে চলে এসেছে। এই দেখো কত তাজা তাজা মাছ পেয়েছে, দেশি মাছ, কাঁকড়া, বিশেষ করে কাঁকড়াই বেশি পেয়েছে। দেখো কি সুন্দর কত কাঁকড়া পেয়েছে, কাঁকড়া, চ্যাং, তারপর কুচে মাছ, জিয়েল মাছ, অনেক মাছ পেয়েছে। দেখো এই মাঠের মাছ খেতে খুবই স্বাদ। আর এই দেখো তারপর আমি তো একা কাটতে পারি না কাঁকড়া মাছ, ও কারণে আমার শাশুড়ি ওই যে পাগুলো ভেঙে দিল। তারপর আমি এই যে সন্ধ্যাবেলা বসে বসে দুজনে কাটছি।